আসলে গাইজ আজকের ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে কি জানেন, মানে আমি না আপনাদের সাথে কথা বলতে পারি না, এটা আমি আপনাদের একটু ডিটেলসে বলি। হয়তো বা জানি না যে আপনাদের ভালো লাগবে কিনা আমার কথাগুলো। এমন কিছু কিছু স্টোরি আছে যেগুলো আর কি কাউরে বলতে পারি না, মানে আমি যদি কাউকে বোঝাতেও চাই হয়তো বা আমি তাকে বোঝাতে পারি না, বা সে বোঝার চেষ্টা করে না, আমি জানি না। সো চলেন ইন্ট্রোটা দেই অ্যান্ড ভিডিওটা স্টার্ট করি, let's go. এই what is up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি নিজে অনেক ভালো আছি। আর আজকে চলে আসছি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা স্টার্ট করতেছি। সো গাইজ আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি ঘাস কাটতে। এই যে দেখেন আমার কাছে কাশি আর ব্যাগ আর বস্তা, সো এটা দিয়ে কাটতে হবে। আর এই গামছাটা নিচে আমার প্রোটেক্টের জন্য, মানে বাইরে প্রচুর রোদ বা একটু গরম পড়ছে। সো ওয়েদারটা হচ্ছে এই জোস জোস একটা ওয়েদার। আর আমি যাচ্ছি হলো এই জলের ভিতর দিয়ে, মানে আমাদের এইদিকে যে ঘেরগুলো আছে এইগুলোতে এরকম জল হয়েছে। দেখেন এইটা কিন্তু পিওর বৃষ্টির জল। সো এখান দিয়ে তলা পর্যন্ত দেখা যায়, আমার পাও দেখা যায়। এই যে এইটা হচ্ছে বৃষ্টির অবস্থা। এখন দেখেন এইটুখানি যদি জল হয় তো এই জলে তো মাছ চাষ করা যাবে না। আমাদের এইদিকে মূলত মাছ চাষ করে, সবজি সবজি চাষ করে, দেন হচ্ছে ধান চাষ করে, এটাই। আর দেখেন এই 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 খালের জল দেখেন, এটা কি পরিমাণ ময়লা হয়ে আছে। এই দেখেন এই যে কি পরিমাণ ময়লা হয়ে আছে। আর আমি দেন এইখান দিয়ে হচ্ছে আমি যাইতেছি, যে পার হয়ে আসলাম। এটা হচ্ছে অবস্থা। আর এই আমার মাথার উপরে এই যে যে মেঘটা, এই মেঘটা দিয়ে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। এই সমস্যা নেই, বৃষ্টি যদি হয়, বৃষ্টির সিজন তো এখন তো বৃষ্টি হবেই। তো বাংলায় মনে হয় শ্রাবণ মাস এইটা, এখনো পর্যন্ত ওইভাবে ঘেরে জল হয়ে পারে নাই। আর এই সামনে একটা জায়গায় জমিতে চাষ করতেছে, তো একটু নয়েজ আসতে পারে। আর আমাদের এদিকে একটা পাওয়ার টিলার বলে, একটু জল হয়েছে তো এখন এইগুলো চাষবাস করে দিয়ে এখানে দেন মাছ চাষ করা হবে। আর আমি হচ্ছি বেকার, আমি এসবগুলো কিছুই করি না, অলস, খালি ঘুমাই, কোনো কাজকর্ম করি না।
তো চলেন আগে এই ট্র্যাক্টরটা পাস পার করি অ্যান্ড তার ওইবারে যে কথা বলি। এই মেঘটা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই ওয়েদারটাই জোস। সব কিছু সবার জন্য ভালো হয় না। ভালোই বৃষ্টি পড়তেছে, আমি ভিজে যাবো। আমার কাছে তো ফোন আছে, ফোনটাও ভিজে যেতে পারে। চল এইখানে যাই, আর আগে বৃষ্টি থামুক তারপর দেন আবার বেরো।
A few moments later.
মানে একটু আগে কি বৃষ্টি ছিল আর এখন আবার কি রোদ। এটা আমাদের ঘের। আমি এখন এখান দিয়ে ঘাস কাটবো। এখানে একটু ভালো ঘাস আছে, তো ভাবতেছি এখান দিয়ে ঘাসগুলো কাটবো। আসলে গাইজ হয়েছে কি, অনেক সময় ধরে রোদে ঘাস কাটতেছি তো, আর বাইরে কিন্তু প্রচুর রোদ। আমি জানি না যে এখানে কতটা বোঝা যাচ্ছে কিনা, বাট বাইরের দিকে কিন্তু প্রচুর রোদ, যার কারণে আর কি আমি একটু এই গাছের ছায়া এসে জিরাই নিচ্ছি, এইটাই আর কি। বাট আমি বুঝতেছি না যে আমি কি এই ঘাস কেটে বাসায় যেতে পারবো। তার মানে বুঝতে পারছেন যে আমি কি লেভেলের অলস। নিজের স্বপ্নগুলো নিজেরই পূরণ করতে হবে। আজকে একটা ছোট স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এখন ফার্স্ট টার্গেট হচ্ছে একটা বাইক কিনতে হবে, এনি হাউসে কোনো কাজে একটা বাইক কিনতে হবে অ্যান্ড এই স্বপ্নটা পূরণ করতে হবে। আর এই যে জার্নিটা, এই জার্নিটা আমি আপনাদের সাথে করে নিয়ে এই জার্নিটা কাটাতে চাই। এই জন্যই আর কি মূলত ভিডিওটা করা। বাইক হচ্ছে একটা ছেলে মানুষের ইমোশন, এটা মনে রাখার মতো একটা স্মৃতি। কারণ যে সময়টা চলে যাবে এটা তো যাবেই, এটা আর কখনো ফিরে আসবে না। সো আমার লাইফের এই যে টাইমটা, এই টাইমটাও যখন চলে যাবে তখন আর কি আমি এই সময়টা ফেরত পাবো না, এটা চাইলেও কখনো সম্ভব না। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমি জাস্ট আমার লাইফের এই স্মৃতিগুলো স্টোরি হিসেবে রেখে দিতে চাই। আসলে বাইক কেনার স্বপ্ন সব ছেলেরই থাকে, আর যেহেতু আমিও একটা ছেলে, তো আমারও একটা বাইক কেনার ইচ্ছা থাকে থাকবে, এটা তো স্বাভাবিক। সবারই জীবনে কিছু কিছু স্বপ্ন থাকে, কিছু কিছু আশা থাকে। তো আমি যেহেতু একটা মানুষ, আমারও কিছু কিছু স্বপ্ন ছিল, বাট এইগুলো আমি পূরণ করতে পারতেছি না, পূরণ করার মতো সাধ্য আমার নাই। তো গাইজ আমার ঘাস কাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন ওই ঘাসগুলো বস্তায় ভরবো অ্যান্ড then তারপর বাসায় যাবো। বাসায় গিয়ে কাজ হচ্ছে এখন আগে গিয়ে স্নান করতে হবে, গাটা অনেক চুলকাচ্ছে, এই জন্য আগে গিয়ে স্নান করবো অ্যান্ড then তারপরে দুপুরের খাবার খাবো।
অ্যান্ড খেয়ে ওই রেগুলারের মতো দোকানে গিয়ে আড্ডা দেওয়া হবে। সেটা আজকের ভিডিওতে আর দেখাবো না, পরবর্তী কোনো একদিন ভিডিওটা দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলেন ঘাসগুলো ভরে নিয়ে তারপরে বাসায় যাই।